আসসালামু আলাইকুম, Khadiza Daily vlog and cooking পেজে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই তো যে ক্লেটা নিয়ে আসছিলাম এটা দিয়ে তো আর ফুল বানানো হয়নি, তো আজকে চিন্তা করলাম চলেন যে সবাইকে দেখিয়ে একটা ভিডিও তৈরি করি, প্লাস হচ্ছে ক্লে দিয়ে কিভাবে ফুল তৈরি করতে হয় বা বিভিন্ন জিনিস তৈরি করতে হয় ওইটা আপনাদের মাঝে শেয়ার করি। তো সর্বপ্রথম আমি বারোটা হচ্ছে ক্লে ছিল প্যাকেট থেকে বারোটা বের করে নেওয়ার পরে ডার্ক যে গোলাপি কালারটা আছে ওইটা আমি নিলাম। নেওয়ার পরে এটা আপনার হচ্ছে গিয়ে আমি প্যাকেটে নেওয়ার পরে অল্প অল্প করে আর কি এটা হাতের মধ্যে ম্যাশ করব, কারণ এটা তো একটু ড্রাই, এয়ার ড্রাই, মানে এটা আপনার বাতাসে বাতাসে শুকায় যাবে। তো এটা আমি যখন একটুখানি নিয়েছি আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে তারপর বাকিটুকু আমি প্যাকেটের মধ্যে হচ্ছে রেখে দেই এবং ওইটার মুখটা আমি জিপলক ব্যাগ দিয়ে বন্ধ করে দেই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি হাতের মধ্যে এই ক্লেটা কীভাবে নিয়ে হচ্ছে ম্যাশ করতেছি, কারণ এইভাবে যদি ম্যাশ না করা হয় তাহলে মনে করেন এটার মধ্যে যে একটা পানি পানি ভাব আছে ওইটা থেকে যাবে। ওই পানি ভাবটা যেন না থাকে তার জন্য হচ্ছে মূলত আমি ক্লেটা নিয়ে তারপর হচ্ছে এখানে ম্যাশ করে নিলাম। তো আমার ম্যাজেন্ডা কালার লাগবে, মানে সরি ম্যাজেন্ডা না, গোলাপি কালার এবং হচ্ছে হলুদ কালার, এই দুইটা দিয়ে আমি তৈরি করবো। এটা একটু ডার্ক ম্যাজেন্ডা কালারের মতো দেখা যায়, বাট আমার কাছে মনে হলো এটা ম্যাজেন্ডা কালার না। তো এই তো একটুখানি গোলাপি এবং হচ্ছে হলুদ কালার নিয়ে আমি আগে হাতের মধ্যে ম্যারিনেট করে নিলাম, ম্যাশ করে নিলাম আর কি যাকে বলা হয়। তো এটা আমি ইচ্ছা রকমের যতক্ষণ পারছি ওইটা যেন পানি পানি ভাবটা না থাকে ওইটা আমি কেটে নেওয়ার পরে ছোট ছোট গোল গোল হচ্ছে বলের মতো করে নিচ্ছি। যেহেতু আমি ফুল বানাবো, ফুলের ডিজাইন, এই যে পাঁচটা আমি হচ্ছে এগুলো নিলাম পাঁচটা এবং হলুদ নিলাম মাঝখানে দিব একটা, মোট ছয়টা আমি রাউন্ড শেপ তৈরি করলাম। রাউন্ড শেপ তৈরি করার পর একটা একটা করে আমি এগুলো জোড়া দিচ্ছি যেন বুঝতে আপনাদের সুবিধা হয়। আপনারা দেখলে হয়তো বা পারবেন যে অনেকের প্রশ্ন থাকে যে ক্লে দিয়ে কিভাবে ফুল তৈরি করে। যেহেতু ব্লগ আকারে কাজ করি, বিভিন্ন ইউনিক জিনিস তৈরি করলে মানুষের আকর্ষণটা বেশি থাকে, তো আজকে আমার এই ভিডিওটা সেটাই। তো ক্লে দিয়ে হয়তো বা অনেকে দেখেছেন বা বর্তমানে দেখেন নাই, অনেকে আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই তো ওই বক্সের মধ্যে যেই বারোটা কালার ছিল ক্লে, তার সাথে তিনটা হচ্ছে ইয়ে ছিল টুলস, মানে তিনটা যন্ত্রপাতি ওরা দিয়ে দিছে। ওইটা দিয়ে হচ্ছে আমি ফুলগুলো বানানোর পর ফুলের মধ্যে যে র্যাকের যে একটা ছাপ থাকে ওইটা আমি দিয়ে নিচ্ছিলাম। ওইটা দেওয়ার পরে সুন্দর দেখি কত ভালো লাগতেছে নিজের কাছেই। তারপর যে মাঝখানে হলুদটা দিব ওই হলুদটা আমি বসাই দিলাম। এই তো আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, আমি নিজে হাত দিয়ে জুম করতেছি এটা যেন আপনারা বুঝতে পারেন। এবং আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই আপনাদের দেখালাম ফাইনাল লুকটা। আশা করছি কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। এই যে যেই দুইটা কালার দিয়ে আমি এখানে ভিডিওটা মানে আপনাদের তৈরি করে দেখাচ্ছি সেই দুইটা আমি আবারও দেখাই দিলাম ভিডিওর মধ্যে যেন আপনারা বুঝে উঠতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো ভালো ভিডিও যেন আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি সেই দোয়াটা করবেন। সবার প্রতি রইল ভালোবাসা। আল্লাহ হাফিজ।